সম্মানিত শিক্ষকবৃন্দ, আপনারা দেখতে পাচ্ছেন যে ঈদের আগে স্কুল কলেজের শিক্ষকরা কি বেতন বোনাস পাবেন কিনা এ সম্পর্কে আজকে একটি প্রতিবেদন প্রকাশিত হয়েছে ডেইলি ক্যাম্পাস পত্রিকায়। তেরোই মে দু হাজার পঁচিশে এটা প্রকাশিত ডেইলি ক্যাম্পাসের পত্রিকা যে সংবাদ সেটা আজকে আলোচনায় থাকবে। এবং আরেকটি সংবাদ যে এমপিভুক্ত শিক্ষকদের যে উৎস ভাতা দেওয়ার কথা রয়েছে সরকারের, সেটি পঞ্চাশ পার্সেন্ট নাকি পঁচাত্তর শতাংশ হতে পারছে সেই সম্পর্কে আজকের ভিডিওতে থাকবে। তো মূল আলোচনা যাওয়ার আগে আমাদের চ্যানেলকে যারা এখনও সাবস্ক্রাইব করেননি চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। তো চলুন মূল আলোচনায়। আপনারা দেখতে পাচ্ছেন এখানে বলা হচ্ছে যে বেসরকারি স্কুল কলেজে কর্মরত শিক্ষক কর্মচারীদের এপ্রিল মাসের যে বেতনের প্রস্তাব এখনও কিন্তু শিক্ষা মন্ত্রণালয়ে পাঠায়নি মাধ্যমিক উচ্চ শিক্ষা অধিদপ্তর। আগামী সপ্তাহের মধ্যে এপ্রিলের বেতন দেওয়ার কথা থাকলেও তা নিয়ে অনিশ্চয়তা তৈরি হয়েছে। এপ্রিলের বেতন না হয় আসন্ন ঈদ উল আজহার আগে মে মাসের বেতন এবং উৎসব ভাতা পাবেন কিনা তা নিয়ে কিন্তু ব্যাপকভাবে সংখ্যা দেখা দিয়েছে। এবং যদিও মাউশির education management information system cell বলেছে যে ঈদের আগে স্কুল কলেজের শিক্ষকদের কর্মচারীদের মে মাসের যে বেতন এবং উৎসব ভাতা সেটা পাবেন, তবে শিক্ষা মন্ত্রণালয় মনে করছে যে ঈদের আগে উৎসব ভাতা দেওয়া হলেও সম্ভব হলেও মে মাসের যে বেতন সেটা নেওয়া কিন্তু দারুণভাবে সংখ্যায় রয়েছে। এবং এ বিষয়ে মন্ত্রণালয়ের মাধ্যমিক উচ্চ শিক্ষা বিভাগের অতিরিক্ত সচিব মোহাম্মদ মিজানুর রহমান the daily ক্যাম্পাসকে বলেছেন যে এপ্রিল মাসের বেতনের প্রস্তাব চলতি সপ্তাহের মধ্যে পাঠানোর কথা রয়েছে এবং আগামী সপ্তাহের মধ্যে শিক্ষক কর্মচারীদের এপ্রিলের বেতন সেটা হতে পারে। তবে মে মাসের বেতন ঈদের আগে হবে কিনা সেটা নিয়ে কিন্তু নিশ্চিতভাবে বলা যাচ্ছে না। নাম প্রকাশ করার শর্তে শিক্ষা মন্ত্রণালয়ের একটি কর্ম একজন কর্মকর্তা বলেছেন যে স্কুল কলেজ শিক্ষক কর্মচারীদের বেতনের যে প্রস্তাব প্রাথমিকভাবে শিক্ষা প্রতিষ্ঠানগুলো পাঠিয়ে হয় এবং এই প্রক্রিয়া শেষ হলে কিন্তু ইএমআইসেল বেতনের যে সারসংক্ষেপ তৈরি করে এরপর সেটি মাউশির সংশ্লিষ্ট শাখা থেকে আমাদের কাছে আসে এবং আমাদের এখানে কয়েকটি ধাপ সম্পূর্ণ করে তা অর্থ মন্ত্রণালয়ে পাঠানো হয়। অর্থ মন্ত্রণালয়ের অনুমোদন শেষে তা চিফ অ্যাকাউন্টস অফিস হয়ে বাংলাদেশ ব্যাংকে যায় এবং ওই প্রক্রিয়া সম্পূর্ণ করতে কিন্তু বেশ কয়েকদিন সময় লাগে। ওই কর্মকর্তা যে আরও জানিয়েছেন যে এপ্রিল মাসের বেতন পাঠাতে যদি মে মাসের অর্ধেক সময় শেষ হয়ে যায় তাহলে যে মে মাসের বেতনের প্রস্তাব পাঠাতে একই সময় লেগে যেতে পারে এবং চাঁদ দেখা সাপেক্ষে কিন্তু আগামী সাত কিংবা আট জুন ঈদ উল আজহা উদযাপিত হতে পারে। এর আগে শেষ কর্মদিবসে পাঁচ জুন, ফলে খুব সহজভাবে অনুমান করা যাচ্ছে যে ঈদের আগে স্কুল কলেজের শিক্ষকদের কর্মচারী মে মাসে বেতন হবে কি না তা নিয়ে কিন্তু ব্যাপক সংখ্যা রয়েছে। এবং জানা গেছে সরকারি কর্মকর্তা কর্মচারীদের ইএফটির মাধ্যমে বেতন ভাতা পান, তবে বেসরকারি শিক্ষকদের যে কর্মরত সে বিভক্ত শিক্ষক কর্মচারীদের বেতন ভাতা সরকারি কোষাগার থেকে ছাড় হলেও তা কিন্তু রাষ্ট্রায়ত্ত আটটি ব্যাংকের মাধ্যমে অ্যানালগ পদ্ধতিতে ছাড় হয়। এই অর্থ তুলতে কিন্তু শিক্ষকদের নানা রকমের ভোগান্তিতে পড়তে হতো এবং এর পরিপ্রেক্ষিতে কিন্তু পাঁচ অক্টোবর শিক্ষক দিবসে কিন্তু ইএফটির মাধ্যমে বেসরকারি শিক্ষকদের বেতন দেওয়ার ঘোষণা দেয় বিদায়ী যে উপদেষ্টা আছেন, এবং তারপর থেকে ইএফটি দেওয়া শুরু হয়, কিন্তু এক মাসের বেতন কিন্তু আর এক মাসে দেওয়া হচ্ছে, এমনটা কিন্তু ব্যাপকভাবে ক্ষোভ প্রকাশ করেছেন শিক্ষকেরা। এবং আরেকটি সংবাদ যে এমপিভুক্ত শিক্ষকদের উচ্চ ভাতা পঞ্চাশ পার্সেন্ট নাকি পঁচাত্তর শতাংশ এবং বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে কর্মরত এমপিভুক্ত শিক্ষকদের উচ্চ ভাতা বাড়ানোর নীতিগত সিদ্ধান্ত নিয়েছে সরকার। উচ্চ ভাতা বাড়ানোর প্রস্তাব এর মধ্যে কিন্তু অর্থ মন্ত্রণালয় পাঠিয়েছে শিক্ষা মন্ত্রণালয়। তবে শিগগিরই এ নিয়ে প্রজ্ঞাপন জারি হতে পারে এবং বিকেলে শিক্ষা মন্ত্রণালয়ের মাধ্যমিক উচ্চ শিক্ষা বিভাগের কর্মকর্তাদের সঙ্গে এর কথা জানা গেছে। এবং এদিকে উচ্চ ভাতা বাড়ানোর খবরে শিক্ষকদের মধ্যে ব্যাপক উৎসাহ উদ্দীপনা সৃষ্টি হয়েছে। তবে উচ্চ ভাতা বাড়িয়ে ঠিক কত শতাংশ করা হচ্ছে তা নিয়ে কিন্তু জানতে উদ্গ্রীব তারা। এবং সামাজিক যোগাযোগ মাধ্যমে শিক্ষকদের বিভিন্ন ফেসবুক গ্রুপে এ নিয়ে কিন্তু জোর আলোচনা চলছে। সেখানে কেউ বলেছেন যে পঁচাত্তর শতাংশ বাড়িয়ে বাড়িয়ে কিন্তু পঁচাত্তর শতাংশ করা হচ্ছে, এবার কেউ বলেছেন যে পঞ্চাশ শতাংশ করা হচ্ছে। তবে প্রত্যেকের দাবি শতভাগ উৎসব বোনাস দেয়া। বিষয়টি নিয়ে জানতে চাইলে শিক্ষা মন্ত্রণালয়ের যে কর্মকর্তা রয়েছেন তাদের সঙ্গে যোগাযোগ করা হলে তারা এ নিয়ে কিন্তু সরাসরি গণমাধ্যমের সঙ্গে কথা বলতে রাজি হননি। এবং মন্ত্রণালয়ের মাধ্যমিক উচ্চ শিক্ষা বিভাগের এক কর্মকর্তা নাম প্রকাশ না করতে সত্ত্বেও তিনি বলেছে যে শিক্ষকরা বর্তমান বেতনে পঁচিশ শতাংশ উচ্চ ভাতা পেয়ে থাকেন, সেক্ষেত্রে কিন্তু পঁচিশ শতাংশ বার থেকে বাড়িয়ে পঞ্চাশ শতাংশ প্রস্তাব করা হয়েছে এবং ইতিমধ্যে কিন্তু দুইশো উনত্রিশ কোটি টাকা বাজেট বরাদ্দ করা হয়েছে। তো আপনারা আশা করি বুঝতে পেরেছেন। এবং প্রজ্ঞাপন এই সপ্তাহে হতে পারে এবং আগামী সপ্তাহ হতে পারে এমনটা কিন্তু বিভিন্ন বিশ্বস্ত সূত্রে জানা গিয়েছে। সে পর্যন্ত অপেক্ষা করতে হবে এবং এপ্রিল মাসের বেতন পেতে হয়তো কিছুদিন সময় লেগে যেতে পারে এমনটা কিন্তু আশা করা হচ্ছে। এবং অচিরে বেতনের সুখবর পাবেন এটা কিন্তু আমরা প্রত্যাশা করছি। সকলকে ধন্যবাদ জানাচ্ছি এবং আমাদের চ্যানেলকে যারা এখনো সাবস্ক্রাইব করেননি চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ সকলকে আবারও।